আসসালামু আলাইকুম। তো memefi Telegram বট মাইনিংয়ে যে যত টোকেন পেয়েছিলেন সেখান থেকে অনেকের টোকেন কিন্তু কেটে নেওয়া হচ্ছে। যেমন আমার অ্যাকাউন্টে পাঁচশো পঞ্চাশটা টোকেন কিন্তু কেটে নেওয়া হয়েছে। তো এই টোকেনটা তারা আসলে কেন কেটে নিচ্ছে, এটার প্রভাব কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কিন্তু মোটামুটি ছয়টা এক্সচেঞ্জের সাইডে লিস্ট হচ্ছে, এর সাথে এটার দাম কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে টাইম ফার্মের আজকে যেই কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর মেজর কমিউনিটি মাইনিংয়ে তাদের যে ডেইলি কম্বো আছে প্রতিদিন পাঁচ হাজার করে স্টার পয়েন্ট দেয়, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি যদি এখন মিমিফাইতে প্রবেশ করেন, মিমিফাইতে প্রবেশ করার পর আপনি আপনার এয়ারড্রপটা একটু চেক করবেন। চেক করলে দেখবেন যে এখানে আপনার যে এয়ারড্রপ ছিল সেইখান থেকে কিন্তু কিছু টোকেন কেটে নেওয়া হয়েছে। তো তারা এখানে কি বলেছে একটু দেখেন, যেমন এই অ্যাকাউন্টে পাঁচশো পঞ্চাশটা memefi টোকেন কিন্তু কেটে নিছে তারা। তো এখানে তারা কি বলেছে একটু দেখেন, এর memefi activity earned you an airdrop claim it, note that the airdrop amount excludes a, এত দেখেন ক্লেম ফি, অর্থাৎ এখানে আপনি যে টোকেনটা ক্লেম করবেন মানে পেমেন্ট নেবেন, সো পেমেন্ট নেওয়ার জন্য তারা ক্লেম ফি হিসেবে এই টোকেনটা কিন্তু কেটে নিছে। তো এখন এইটা অনেক ইউজারের কাছ থেকে কিন্তু কেটে নেওয়া হয়েছে, প্রতিটা ইউজারের কাছ থেকে। যাদের এখান থেকে বেশি পরিমাণ টোকেন পেয়েছেন তাদের কাছ থেকে একটু বেশি পরিমাণ কাটা হয়েছে এবং যাদের একটু কম আছে তাদের কাছ থেকে কিন্তু কম হয়েছে। এমন ইউজার আছে যে শুধুমাত্র পাঁচশোটা টোকেন পেয়েছে, তার কাছ থেকে কিন্তু একশোটা টোকেন কেটে নেওয়া হয়েছে। তো এটা আসলে খুবই একটা বাজে আপডেট, মানে ভিক্ষাবৃত্তি বলে না, সেরকম একটা উদাহরণ কিন্তু memefi সৃষ্টি করে গেল। দেখেন এখন কিন্তু তারা আমাদের কাছ থেকে টোন ফি কিংবা স্টার নিতে পারছে না, ঠিক আছে? তো সেই জন্য তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টোকেনটা কেটে নিছে। তো এটা একদমই একটা বাজে আপডেট, আর এটা কিন্তু মাইনিং প্রজেক্টের ক্ষেত্রে কখনোই কিন্তু যায় না। এখন পর্যন্ত আমরা যতগুলো মাইনিং প্রজেক্টে কাজ করেছি উইথড্র ফির জন্য হয়তো তারা গ্যাস ফি রাখতে পারে, সেটা আলাদা হিসাব, কিন্তু এই ক্লেম ফি হিসেবে যে টোকেন তারা কেটে নেবে এটা কিন্তু এখন পর্যন্ত কোনো মাইনিং প্রজেক্টে হয়নি। সো মিমিফাইয়ের এটা খুবই ব্যাড একটা আপডেট এবং প্রতিটা অ্যাকাউন্ট থেকেই কিন্তু এই কাজটা করা হয়েছে। তো এখন আমাদের করণীয়টা আসলে কি, দেখেন একটাই কাজ করবেন, হ্যামস্টার যখন আমাদেরকে পেমেন্ট দিয়েছিল তারাও কিন্তু আমাদের সাথে এক প্রকার প্রতারণা করেছিল, তারপর থেকে তাদের ফলোয়ারের সংখ্যা কিন্তু ডে বাই ডে কমছে। তো আপনারা একটা কাজ করবেন, এখান থেকে জাস্ট উইথড্র নেওয়ার পর তাদের সমস্ত প্ল্যাটফর্ম থেকে আপনারা লিভ নেবেন, টেলিগ্রাম চ্যানেল বলেন, টুইটার অ্যাকাউন্ট বলেন, আনফলো করে দেবেন, টেলিগ্রাম চ্যানেল থেকে লিভ নেবেন, এই কাজগুলো করবেন যাতে তারা বুঝতে পারে যে এই বিষয়টা আসলে একদম বাজে একটা বিষয় এবং সাধারণ ইউজারদের মাঝে এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই কাজটা আপনারা সবাই কিন্তু করবেন।
আপাতত পেমেন্ট নেওয়া পর্যন্ত অপেক্ষা করেন, যতটুকু তারা পেমেন্ট দেয় সেটা নেন, ঠিক আছে। এখন কিন্তু এখানে অলরেডি তারা টোকেন কেটে নিছে, এখন নতুন করে টোকেন কেটে নেওয়ার কিন্তু কোনো রকম আর সম্ভাবনা নাই। যেটা যার অ্যাকাউন্ট থেকে কেটেছে এটা, এর বেশি কিন্তু তারা কাটবে না। তো এখন এটা কীভাবে আপনি উইথড্র করবেন দেখেন, এখনও পর্যন্ত শুধুমাত্র তারা ওকে এক্সে কিন্তু উইথড্রটা অ্যাভেলেবল রেখেছে। চার দিন এখনও সময় আছে, কিন্তু ওকে এক্স বাদে তারা এখন পর্যন্ত কোনো রকমভাবেই দেখেন অন চেইন অন চেইনেও এখনও তারা উইথড্রটা অন করেনি, আর ছয় দিন পরে তারা উইথড্র করবে। আর ক্লেম অফ চেইনে শুধুমাত্র তারা ওকে এক্সই রেখেছে, এখন পর্যন্ত তারা নতুন করে কোনো প্রকার এক্সচেঞ্জার সাইট কিন্তু এখানে অ্যাড করেনি। তবে পাঁচ থেকে ছয় দিন পরে হয়তোবা তারা এখানে বিভিন্ন এক্সচেঞ্জার সাইট এখানে অ্যাড করবে, সেটা হতে পারে বাইবিট, বিটগেট, অর্থাৎ ছয়টি এক্সচেঞ্জার সাইটের যে লিস্ট হচ্ছে এখন পর্যন্ত কনফার্ম হয়ে গেছে, সে ছয়টা এক্সচেঞ্জার সাইটের লিঙ্ক কিন্তু তারা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে আমাদের সেটার মাধ্যমে কিন্তু উইথড্র করতে হবে। তখন দেখাই এখানে আসলে কোথায় কোথায় এটা লিস্ট হতে যাচ্ছে। আমরা যদি সরাসরি তাদের যে গ্রুপ আছে, ঠিক আছে, memefi তাদের যে অফিসিয়াল গ্রুপ আছে এখানে একটু চলে যাই, দেখেন memefi কমিউনিটি, এই যে এখানে চলে আসলে আপনি যদি একটু উপরে লক্ষ্য করেন তাহলে এই যে দেখেন already announce O K X, Bybit, KuCoin, Gate dot I O, M X global, CoinEx, অর্থাৎ মোট ছয়টা এক্সচেঞ্জের সাইটের কথা তারা এখানে বলেছে। এই ছয়টা এক্সচেঞ্জের সাইটে তাদের এই টোকেনটা কিন্তু লিস্ট হতে যাচ্ছে, ঠিক আছে। তো এরপরে বলি এটার রেট কেমন হবে। দেখেন এখানে তারা আমাদের টোকেন কিন্তু অলরেডি কেটে নিছে। তো এখন তারা যে পরিমাণ টোকেন কেটেছে ইউজারদের কাছ থেকে সেই অনুযায়ী এটার রেটটা কিন্তু ভালো হওয়ার কথা, মানে ভালো হওয়া উচিত। তবে যতটুকু বোঝা যাচ্ছে তাদের টোটাল সাপ্লাই যেহেতু একশো মিলিয়ন, সেহেতু হয়তো বা এটার রেট খুব বেশি ভালো হওয়ার সম্ভাবনা নাই। এর আগের ভিডিওতেও আমি আপনাদের বলে দিছি হয়তোবা এক সেন্ট থেকে পাঁচ সেন্টের মধ্যে এটা থাকবে, সেক্ষেত্রে zero point zero one, zero point zero two কিংবা জিরো পয়েন্ট জিরো ফাইভ, তবে খুব বেশি সম্ভাবনা হয়তো বা জিরো পয়েন্ট জিরো ওয়ান থেকে জিরো পয়েন্ট জিরো টু এর মধ্যে থাকবে, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। তারা শুধুমাত্র ক্লেম ফি হিসেবে আমাদের কাছ থেকে একটা হিউজ পরিমাণ টোকেন কিন্তু কেটে নিয়েছে, এটা তারা আমাদের সাথে এক প্রকার প্রতারণাই কিন্তু করেছে। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।